আওয়ামী লীগের যে একটা একদলীয় স্বৈরশাসনের রেজিম ছিল ৭২ থেকে ৭৫-এ, এই রেজিমটা পরিবর্তন হয়ে গেছে এটার কারণে। এবং ওখানে বলা হয়েছে যে শেখ মুজিব খুবই লাকি পারসন ছিলেন যে বিশ্বের ইন্টারন্যাশনালি কম্প্যাটেবল অসাধারণ মেধাবী তরুণ বুদ্ধিজীবী অর্থনীতিবিদরা তার সাথে কাজ করেছিল, কিন্তু তার করাপশন, তার স্বজনপ্রীতি, তার ভুল সিদ্ধান্ত, তার অর্থনৈতিক অব্যবস্থাপনা, তার রাজনীতি কলুষিত করে দেওয়া, সব কিছু মিলিয়ে এই মেধাবী মানুষগুলো ৭২ থেকে ৭৫ সালে কোনো রোল প্লে করতে পারে নাই। আজকে আমরা কথা বলবো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কার যে অর্থনীতির অবস্থা কেমন ছিল সেটা নিয়ে। আন্তর্জাতিক তখনকার গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন আসছে। আপনারা জানেন যে ৩০শে মে ১৯৮১ সালে উনি খুন হন, শাহাদত বরণ করেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করছি। তো দুই তিনটা পত্রিকা থেকে মূলত কিছু পুরাতন খবর আপনাদের সাথে শেয়ার করা। তার ভিতরে একটা হচ্ছে যে ১৯৭৮ সালের ১৮ই ডিসেম্বর গার্ডিয়ানে একটা নিউজ আসছে। ওটার হেডলাইন ছিল "Giving credit where it's due", যে মানে যার যতটুকু ক্রেডিট পাওনা আছে তাকে ততটুকু দিতে হবে, এরকম একটা হেডলাইন। এটা মিন করা হয়েছে যে আর্থিক যে মানে ডেভেলপমেন্ট যেটা হচ্ছে জিয়াউর রহমানের সময় সেটাকে অ্যাকনলেজ করা, এই মর্মে একটা রিপোর্ট আর কি। এটার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ নিউজ ওই গার্ডিয়ান শেয়ার করেছে তখন, সেটা হচ্ছে যে জিয়াউর রহমান সাহেব সোশ্যাল ক্রেডিট প্রোগ্রাম চালু করেছিলেন, যেটাকে আমরা এখন ক্ষুদ্র ঋণ দেয়া বলি আর কি। তিনটা বিষয়ে উনি ক্ষুদ্র ঋণ দেওয়া শুরু করেছিলেন। তো এই প্রকল্পটা নিয়েই মেনলি গার্ডিয়ান এই রিপোর্টটা করে আর কি। তো আপনাদের ওই সময় বা মাথায় রাখতে হবে যে আমাদের জিডিপি কিন্তু খুব ছোট ছিল, নতুন অর্থনীতির দেশ, ৭২ থেকে ৭৫-এর যে দুঃশাসন, তারপরে হচ্ছে অব্যবস্থাপনা, অর্থনৈতিক যে লুটপাট, প্লান্ডার যেটা চলেছে ওই সময়টাতে, টোটাল ক্যাওয়াস বলতে হবে আর কি। তো সেই সময়টাতে আমাদের জিডিপির 60% ছিল হচ্ছে কৃষি থেকে। তো জিয়াউর রহমান সাহেব ওই সময়টাতে এই যে সামাজিক ক্ষুদ্র ঋণ প্রকল্প যেটা উনি শুরু করেন, উনি মূলত তিনটা সেক্টর ঠিক করেন যে কোথায় কোথায় উনি ক্ষুদ্র ঋণ দেবেন। তার ভিতরে প্রথমটা হচ্ছে, যেহেতু কৃষি হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্থনীতির খাত, উনি কৃষিতে দেবেন। দ্বিতীয়টা হচ্ছে যে ক্ষুদ্র শিল্প, যেটা স্মল স্কেল ইন্ডাস্ট্রিজ যেগুলো আছে। আর থার্ড হচ্ছে গৃহস্থ ব্যবস্থাপনা, হাউজিং অ্যাকোমোডেশন তৈরি করা শহরে এবং গ্রামে।
তো উনি কি করলেন দেখেন, কৃষির ব্যাপারে আমরা দেখলাম যে উনি বিভিন্ন ব্যাংক, বিশেষ করে কৃষি ব্যাংক এবং অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে কৃষকদেরকে সস্তায় আপনার অল্প সুদে ঋণ দেওয়ার প্রকল্প হাতে নিলেন। এবং সে ছোট্ট অর্থনৈতিক দেশ, আপনার মাথায় রাখতে হবে সেই সময়টাতে 1976-77 অর্থ বছরে আমরা দেখলাম ওই পত্রিকাতে রিপোর্ট এসছে, গার্ডিয়ান লিখেছে যে 100 কোটি টাকা কৃষককে ক্ষুদ্র ঋণ দেওয়া হয়েছে। এটা পরবর্তী বছর বাড়িয়ে 77-78 অর্থ বছরে 160 কোটি টাকা করা হয়েছিল এবং এটার ফল কৃষকরা অসাধারণভাবে তখন পেয়েছে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, বিশেষ করে যে কৃষি ব্যাংক ছিল এবং আদার যে বাণিজ্যিক ব্যাংক আছে, বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমেই এইটা মেইনলি ডিস্ট্রিবিউট করা হয়েছে। একই রিপোর্টে বলা হয়েছে যে আপনার গৃহ যারা বানাতে চায়, ঘর যারা বানাতে চায়, এমন মানুষগুলোকে সাহায্য করবার ক্ষেত্রে শহরে এবং গ্রামে আলাদা আলাদা প্রকল্প করে উনি ঋণের ব্যবস্থা করে দিয়েছিলেন। তার ভিতরে একটা হচ্ছে যে গ্রামে যারা ঘর বানাতে চায়, মানে আধা পাকা ঘর যেটাকে বলে আর কি, ধরেন যে উপরে টিন, মাটি অথবা ফ্লোর যেরকম আর কি, ধরেন একদম হোগলা দিয়ে ঘর বানানো অথবা ছন দিয়ে ঘর বানানোর মতো যে জায়গাগুলো ছিল সেখান থেকে, অথবা বাঁশের বেড়া দেয়া, সেখান থেকে সেমি পাকা ঘর যেটাকে বলে, এই প্রকল্পের জন্য তখন উনি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে 8,000 টাকা করে ঋণ দেওয়া হতো প্রত্যেকটা পরিবারকে। মাথায় রাখতে হবে 8,000 টাকা তখন অনেক টাকা আর কি। শহরে যেটা করেছেন তখন হচ্ছে ওই যে হাউস বিল্ডিং যে কর্পোরেশন আছে, হাউস বিল্ডিং কর্পোরেশনের মাধ্যমে ঋণের ব্যবস্থা করা হয় এবং সেখানে 25 বছর মেয়াদি ঋণ, এবং যেই ঋণটা নর্মালি বাণিজ্যিক ব্যাংক থেকে নিতে 10 থেকে 12% সুদ দিতে হতো, জিয়াউর রহমান সাহেব ওই সময়টাতে এটা 5% সুদে মানুষকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন যারা শহরে ঘর বানাতে চায়। এবং এই প্রকল্পে উনি 12 থেকে 13 কোটি টাকা তখন অ্যালোকেট করেছিলেন। এই ঘটনাটা বলছি এমন একটা সময় 1978 সাল, এবং কোন সময়টা পার হয়ে আসছি, বাংলাদেশের অর্থনীতিতে কি ধরনের মিরাকল তখন প্লে হয়েছে সেইটা মনে রাখবার জন্য আর কি। তো এটা হচ্ছে গার্ডিয়ানের রিপোর্ট, ছোট করে 1978 সালের ডিসেম্বরে আপনাদের সাথে শেয়ার করা। দ্বিতীয় রিপোর্ট যেটা শেয়ার করছি সেটা হচ্ছে 1976 সালের 4 অক্টোবর। 1976 সালে জিয়াউর রহমান সাহেব কি ছিলেন? উনি তখন military chief, chief military administrator যেটা আছে, তখন দেশে মার্শাল ল চলছে, এবং উনি তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তখন। তার ভিতরে অর্থ মন্ত্রণালয় একটা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল এবং তথ্য মন্ত্রণালয়। তো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব হিসাবে তখন কি করেছেন সেই বিষয়গুলো নিয়ে তখন 76 সালে রিপোর্ট হয়।
তার ভিতরে একটা হচ্ছে যে ইনফ্লেশন 1975 সালে আওয়ামী লীগের আমলে ইনফ্লেশন ছিল 60%। মানে আপনি চিন্তা করতে পারেন যে আজকে আমরা যে দ্রব্যমূল্যের মানে মূল্যস্ফীতি, ঊর্ধ্বগতি, বাড়াবাড়ি যেগুলো নিয়ে ব্যাপক রিপোর্ট করি, পড়ি, এগুলো সেই সময়টাতে আওয়ামী লীগের প্রথম সময় 1975 সালে মূল্যস্ফীতি ছিল 60%, যেটা বর্তমান বাংলাদেশেও সত্য। কোনো কোনো পণ্যের মূল্যস্ফীতি 60% অথবা তার থেকেও বেশি হবে। সেই জায়গাটাতে এক বছরের মাথায় যখন জিয়াউর রহমান সাহেব দায়িত্ব নিলেন এবং সেই মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, সেটাতে উনি চালের দাম অর্ধেকে নামিয়ে নিয়ে এসেছিলেন। এক বছরের মধ্যে চালের দাম অর্ধেকে নেমে এসেছিল। দ্বিতীয় আরও অনেকগুলো বিষয় ওখানে রিপোর্ট হয়েছে, তার ভিতরে একটা বিষয় হচ্ছে জিয়াউর রহমানকে যখন ইন্টারভিউ করা হচ্ছিল সেই সাংবাদিক নিউ ইয়র্ক টাইমসের, তো উনি বলছিলেন যে আমাদের উন্নয়ন এবং রাজনীতির অনেকগুলো বড় প্রতিবন্ধকতা আছে, তার ভিতর একটা হচ্ছে যে ভারত সরকার আমাকে, আমার নেতৃত্বকে পছন্দ করে না, সেজন্য বাংলাদেশের সীমান্তে তারা বিচ্ছিন্নতাবাদীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, যারা সকল বাঙালি, এই যে আওয়ামী লীগের লোকজন, কাদের সিদ্দিকী টিদ্দিকিরা যারা ছিল, আপনারা জানেন কাদেরিয়া বাহিনী করে ভারতের টাকা, প্রশিক্ষণ, ভারতে 16 বছর খেয়ে দিয়ে কিভাবে দেশের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, সেই কাদের সিদ্দিকী টাইপের লোকদেরকে রেফার করা হচ্ছে যে ভারত সরকার কিভাবে বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, দিয়ে আমাদের সীমান্ত অঞ্চলকে অস্থিতিশীল করে ফেলছে, তা না হলে উন্নয়নটা আরও ভালো হতে পারত। সেই ইন্টারভিউর একটা ছোট্ট অংশ ওখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিককে বলেছেন। দ্বিতীয় আর একটা রিপোর্ট প্রকাশিত হয় এক সপ্তাহ পরে, একই সাংবাদিক নিউ ইয়র্ক টাইমসে আসে, সেটা হচ্ছে 10ই অক্টোবর 1976। সেখানে জাপানের কথা উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ ইকোনমিতে কিভাবে মিরাকল করছিল সেটা আলোচনা করতে গিয়ে জাপানের কথা বলা হচ্ছে যে জাপানের মতো দেশ 1974 সালে তার জিডিপির গ্রোথ ছিল ঋণাত্মক -1.2%। জাপান অর্থনৈতিক রিফর্ম করে পরের বছর 1975 সালে 2% জিডিপির গ্রোথ করেছে। সেখানে বাংলাদেশ 76 সালে তার জিডিপির গ্রোথ হয়েছে 12%। যে দেশটাকে সারা দুনিয়ার মানুষ বটমলেস বাস্কেট বলে হাসাহাসি করেছে, তার এই লেভেলের গ্রোথ তখন সাংবাদিক বলেছে it's like a miracle, যে এখানে একটা অলৌকিক কিছু হয়েছে।
তো এটার জন্য কে কাকে তারা ইয়ে করছে, ক্রেডিট কাকে দিচ্ছে, তারা বলছে যে কিং পিন পার্সন, এটার জন্য মূল মোদ্দা ব্যক্তি, রাজদরবারের মূল সিংহাসনে যে বসে থাকেন সেই লোকটা হচ্ছে জিয়াউর রহমান সাহেব। এবং সে যে মার্শাল ল থেকে আসছেন, এবং এটা বলার পরে বলা হচ্ছে যে 40 বছর বয়সী একজন সেনা কর্মকর্তা যার কোনো ভুঁড়ি নাই, মেদ ভুঁড়ি নাই, উনি তৃতীয় বিশ্বের সাংবাদিক মধ্যবিত্তের কথা বলেছেন যাদের একটা গোলাকার পেট থাকে, ভুঁড়ি থাকে, এমন মানুষই ভরা থাকে যে দেশটায়, সেই দেশে একটা স্লিম ফিট মেজর যার বয়স মাত্র 40 বছর, সে এই মিরাকলটা প্লে করেছে যে তার দায়িত্ব নেওয়ার বছরের মধ্যে অর্থনীতির জিডিপির প্রবৃদ্ধি 12% হয়েছে। হিউজ। বাংলাদেশের অন্য কোনো আমলে ডাবল ডিজিট প্রবৃদ্ধি হয়েছে কিনা এটা আমার জানা নাই আর কি। এবং দুইটা, এটার কারণ কি বলা হয়েছে? এর কারণ বলেছে দুইটা। একটা হচ্ছে গুড মনসুন, ভালো রোদ ছিল, ভালো বৃষ্টি হয়েছে এবং বন্যা হয় নাই, এটার কম্বিনেশনে বলা হচ্ছে গুড মনসুন। মানে কৃষকের যেই সময়টাতে পানি দরকার তখন পানি এসছে, বৃষ্টি পড়েছে, যেই সময়টাতে মাঠ ড্রাই থাকা দরকার তখন ড্রাই ছিল, যেই সময়টাতে মানে কৃষকের ঋণ পাওয়া দরকার ছিল, বীজ পাওয়া দরকার ছিল, কীটনাশক পাওয়া দরকার ছিল, সেগুলো তিনি পেয়েছেন। এই সব কিছু মিলিয়ে হচ্ছে এই গ্রোথ হয়েছে। দ্বিতীয় বলেছে চেঞ্জ অফ রেজিম, যে আওয়ামী লীগের যে একটা একদলীয় স্বৈরশাসনের রেজিম ছিল 72 থেকে 75-এ, এই রেজিমটা পরিবর্তন হয়ে গেছে এটার কারণে। এবং ওখানে বলা হয়েছে যে শেখ মুজিব খুবই লাকি পার্সন ছিলেন যে বিশ্বের ইন্টারন্যাশনালি কম্প্যাটেবল অসাধারণ মেধাবী তরুণ বুদ্ধিজীবী অর্থনীতিবিদরা তার সাথে কাজ করেছিল, কিন্তু তার করাপশন, তার স্বজনপ্রীতি, তার ভুল সিদ্ধান্ত, তার অর্থনৈতিক অব্যবস্থাপনা, তার রাজনীতি কলুষিত করে দেওয়া, সব কিছু মিলিয়ে এই মেধাবী মানুষগুলো 72 থেকে 75 সালে কোনো রোল প্লে করতে পারে নাই। কিন্তু জিয়াউর রহমান কেন পেরেছেন? উনি এই নেপোটিজম, করাপশন এগুলো একদম স্ল্যাশ করে দিয়েছেন, কেটে দিয়েছেন, ব্যুরোক্রেসিকে স্লাইস করে দিয়েছেন। তিনি বলেছেন যে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল করেছেন, জাতীয় অর্থনৈতিক যে পরিষদ করেছেন, 10 জন অ্যাডভাইজার নিয়েছেন সেখানে, যারা প্রচণ্ড মেধাবী এবং দেশপ্রেমিক মানুষ, তাদের পরামর্শ নিয়ে করতেন। এবং উনি সব জায়গাতে রেড টেপ ব্যুরোক্রেসি যেটাকে বলে আর কি, লাল ফিতার দৌরাত্ম্য, সেগুলো সব কেটে দিয়েছিলেন, সেগুলো ফেলে দিয়েছিলেন। এই সব কারণে যে রেজিম চেঞ্জ হয়ে গেছে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে তখন এই অর্থনৈতিক মিরাকল হতে পেরেছে।
এবং সেই সময়টাতে সেই বছরের কথা বলা হয়েছে যে এই বছর ঝুট থেকে, পাট আমদানি থেকে দেশের রপ্তানির 85% আয় হয়েছে। এখন যেটাকে আমরা আরএমজি সেক্টর বলছি, পোশাক শিল্প থেকে আমাদের 80-85% আয় হয়, সেই সময়টা ছিল আমাদের পাট শিল্প থেকে। এটার ব্যাপারেও জিয়াউর রহমান সাহেবকে পত্রিকার পক্ষ থেকে ক্রেডিট দেওয়া হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে 76, 77, 78-এর একটা টুকরো গল্প জিয়াউর রহমান সাহেবের সময়টাতে উনি যে লিডারশিপটা দিয়েছেন, এত তরুণ ইয়াং মানুষ, রাজনীতি করেন নাই, বাংলা বলতে বুঝতে যার কষ্ট হতো, আমরা বিভিন্ন জায়গায় পড়েছি উনি অনেক বাংলা পড়তে মানে কষ্ট হলে পরে কাউকে জিজ্ঞেস করতেন যে এখানে কি লেখা আছে। তেমন একজন মানুষ, মানে সৎ, ডিসাইসিভ, দেশপ্রেমিক মানুষ হলে যে কি করা সম্ভব, তার টুকরো দুই তিনটা আন্তর্জাতিক গণমাধ্যম থেকে দুই তিনটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করা। জিয়াউর রহমান সাহেবের এই 43তম শাহাদাত বার্ষিকীতে ওনার রুহে মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ।